মানুষের মন হচ্ছে কবরস্থানের মতো, ভেতরে কি হয় শুধুমাত্র ওই ব্যক্তি ছাড়া কেউই বলতে পারে না। তাই আমরা না বুঝে না জেনে কারো মনে আঘাত দিব না, কাউকে কটু কথা বলবো না। কেননা কবরস্থানের ভিতরে কি হচ্ছে ওই ব্যক্তি, মানে যেই ব্যক্তি শুয়ে আছে সেই ব্যক্তি ছাড়া যেমন কেউ জানে না, তেমনি আমার মনের মধ্যে কি চলছে সেটা কিন্তু আপনিও জানেন না। তাই কাউকে কথা বলার সময় ভেবে চিনতে কথা বলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। কণ্ঠ শুনেই বুঝতে পারছেন আমার কি পরিমাণ ঠান্ডা লেগেছে। আসলে ইদানিং এত পরিমাণ ঠান্ডা লাগে কয়দিন পর পর, এর কারণ কি আমি জানি না, তবে এটা বুঝতে পারি আমার ডাস্ট অ্যালার্জি। কিছু কিছু একটা ঝাড় ফুঁক করলে বাকি ঘর ঝাড়ু দিলে প্রচুর হাঁচি আসে, আর তার থেকে যদি একটু ঠান্ডা লেগে যায় তাহলে অবস্থা খারাপ। তো ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছিল, কেননা নিঃশ্বাস নিতে কেন জানি কষ্ট হচ্ছিল আর কি। তো যাই হোক, আমার এক আপুর প্রশ্ন ছিল স্যান্ডউইচ মেকারে কি কি বানানো যায়। তা আপু স্যান্ডউইচ মেকারে কিন্তু সুন্দর ডিম ভাজা যায়। তা আমার ডিমটা একটু খারাপ হওয়ার কারণ হচ্ছে আমি তেলটা পুরোপুরি পুরো ব্রাশ করে নিইনি। পুরোপুরি যদি স্যান্ডউইচ মেকারে তেল ব্রাশ করে নেওয়া হয় সুন্দর ডিম ভাজা যায় এবং পেঁয়াজ মরিচ সহ ডিম ভাজা যায়। তো এই তো স্যান্ডউইচ মেকারে ডিমটা ভেজে সেটা আবার ব্রেডের মধ্যে দিয়ে বাচ্চাকে নাস্তা দিয়ে দিলাম। গত ভিডিওতে আপনারা দেখেছেন আমার রান্নার রুমে একটা তাক লাগিয়েছি। তা আমার রান্নার রুমটা কিন্তু এই অবস্থায় ছিল, তো কাউন্টারের উপরেই সব কিছু গুছানো ছিল আর কি। তো দেখা যায় যদি বেশি কাটাকাটি বা এটা ওটা রাখতে যাই তাহলে কাউন্টারে জায়গাটা কম পড়ে যায়। তো আমার মাথায় বুদ্ধি এলো উপরে যদি একটা সেলফ করা যায়। কিছু জিনিস আমি সেলফের মধ্যে উঠিয়ে দিলাম আর এই জায়গাটা একটু খালি হলো এই আর কি। তো এই তো ঘড়ির পাশে যে দুইটা পট দেখতে পাচ্ছেন এই যে, এগুলো কিন্তু এখানেই থাকে, এইভাবে গুছানো থাকে আর কি। তাই এখন আমি সম্পূর্ণ এগুলা চেঞ্জ করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমরা যারা সংসারকে ভালোবাসি তারা সবসময় সংসারটাকে গুছিয়ে রাখতেই ভালোবাসি। আর এই তো ক্যাবিনেটের পাশেই তো আমার ছোট্ট র্যাকটা। তো আমার কিন্তু এই র্যাকের মাঝেই সম্পূর্ণ যে পটপুট আর কি, বাড়তি কোনো পট নেই। হ্যাঁ, দুই একটা বড় পট আছে যেগুলাতে ধরেন এক কেজি দেড় কেজি মুড়ি, তারপর আটা পাঁচ কেজি রাখা যায় আর কি। তাছাড়া এই ছোট ছোট পটগুলাই আমি ইউজ করি। যারা সবসময় ভিডিও দেখেন তারা জানেন কাচের বয়মে রিফিল করতে আমি খুব পছন্দ করি, তাই চাচ্ছি সবগুলো আস্তে আস্তে কাচের বয়মই করে ফেলবো। তো এই সেলফটাতে আরেকটু রং করা লাগবে, একদম হোয়াইট কালার করে ফেলবো।
তবে আমার ইচ্ছা ছিল মিস্ত্রি লাগানোর আগেই এটা শেষ করব, তো সেটা আর হয়ে ওঠেনি। তো আমি আর একটু সুন্দরভাবে লাগাতে চেয়েছি। আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন তাকটার ডান সাইডে যে কি বলে এটা হ্যাঙ্গার আর কি, তো এটা একটু বাঁকা হয়েছে। লোকটাকে আমি বলছি একদম স্ট্রেট সোজা করে লাগাতে আর কি। তো কিছু করার নেই, আসলে যারা কাজ করতে আসে তারা মাথায় কি নিয়ে আসে আল্লাহ জানে, খুব তাড়াহুড়া করে। এই তো ছোট্ট রেকটা আমি এখানে উঠিয়ে দিচ্ছি। আর তাকটা যদি আরেকটু নিচে দেওয়া যেত তাহলে সুন্দর লাগতো। আমি ওনাকে দাগ দিয়ে দিয়েছিলাম, তারপর উনি এটা উপরে উঠিয়ে ফেলেছে। তাহলে নিচের যে সেলফটা আর কি আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেখানেও আমার কাজে আসতো। মাঝে মাঝে মনে হয় এই কাজগুলো যদি নিজে করতে পারতাম, আসলে মাঝে মাঝে ঢিল করা লাগে। তো ভাড়া বাসায় ইচ্ছা করলেও সেভাবে ঢিল করা যায় না, তারপরও আপনার যতটুকু প্রয়োজন সেগুলো না হলে তো চলেই না। তো আপনাদের ভাইয়া আমাকে একটা ড্রিল মেশিন কিনে দিয়েছিল, কিন্তু সেটা দিয়ে আসলে শুধু কাঠ ছিদ্র হয়, ওয়াল ছিদ্র হয় না, তার জন্য আমার মন মতো তো হয় না। তো এখন আমি ছোট্ট একটার উপর আমার ছোট্ট ছোট্ট কিউট বয়মগুলো রেখে দিচ্ছি। আর এই ছোট ছোট্ট বয়মগুলাতে আমার রেখেছি আর কি বিভিন্ন মশলা, সেটা আপনারা নাম দেখেই বুঝতে পারছেন। আর এই কিউট দুইটা পট, একটা ইয়েলো একটা পিঙ্ক কালার, এটা আমি মেরাদিয়া হাট থেকে কিনেছি। আমার এক আপুর প্রশ্ন ছিল তাই বলে দিলাম। আমার খুব স্বপ্ন ছিল আমার রান্নার রুমটা আমি মনের মতো করে গুছাবো, যতটুকু আমার সাধ্য আছে, যা যেতটুকু আমার জিনিস আছে আর কি। তা আলহামদুলিল্লাহ সেটা দিনে ধীরে ধীরে পূরণ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ওই যে সাইডের বয়ম ওখানে আর কি আমি যে পটগুলো রেখেছি সেখানে এখন আবার এই তো আমার চিনি, তারপর হচ্ছে লবণ, সেগুলো রেখে দিয়েছি। আর তিনটা পট একসাথে রাখলে দেখতে ভালো লাগবে, তার জন্য এই তিনটা পটও একসাথে রেখে দিচ্ছি। যদিও খেজুরের যে পটটা সেটা আমার ডাইনিংয়ে থাকে, তো এখানেও রেখে দিচ্ছি, এখান থেকেও খাওয়া যাবে। আর একটাতে ঢুকিয়েছিলাম কিশমিশ, তো কিশমিশ ফ্রিজে রয়ে গিয়েছে, চাইছিলাম পুরাটাই ঢুকাতে, পরে আর খেয়াল করিনি। যতই সাজুগুজু করাই আমার মনে হয় সাজুগুজুর মাঝখানে যদি একটু সবুজ গাছ না দিই আমার ভালো লাগে না। তো তাই জন্য এখানে আমি রিয়েল প্লান্টটাই রেখে দিলাম, মানি প্লান্ট। তো বলেন তো র্যাকটা সাজানো কেমন হয়েছে? আমি পুরোটা সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, অবশ্যই আমাকে একটা কমেন্টস করে আপনারা জানাবেন আমার এই সাজানোটা কেমন হয়েছে। তো এখানে আমার ফেরি যে লাইটগুলো সেগুলো দেওয়ার ইচ্ছা আছে আর কি। তো আমার বাসায় একটা ফেরি লাইট ছিল যেটা আসলে মানে সকেটে লাগাতে হয় না, ব্যাটারি করা সিস্টেম আছে আর কি। তো সেটা দেখলাম আজকে একদমই লাইট বন্ধ হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ এই রান্নার রুমটা আরেকটু ডেকোরেশন করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর এখানে এই যে অ্যাপেলটা দিয়েছিলাম আর কি আর্টিফিশিয়ালি, সেটা অনেকটা আঠা হয়ে গিয়েছে। তো এখানে নতুন একটা গাছ রাখবো আর সেটা ওয়াশ করে পরে ঝুলিয়ে দিব। মোটামুটি এতটুকুই গুছালাম। কিছু কাচের পট কেনার ইচ্ছা আছে, যখন সেগুলো কিনবো কিভাবে রাখি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে বললাম একটা লতানো গাছ এখানে দিয়ে দিব। যদিও এখানে আমার ওই তো অ্যাপেলটাই আমার ভালো লাগে, তারপরে অ্যাপেলটা যেহেতু আঠা আঠা হয়েছে সেটা ওয়াশ করতে হবে আর কি, তার জন্য কিছুদিনের জন্য এখানে এই লতাটা রেখে দিব। ভয়েস দিচ্ছিলাম আর বারবারই ভয়েসটা আটকাচ্ছিলাম, কেননা খুসখুসি কাশি আসতেছে। পাশাপাশি কি বলবো, শ্বাসের রুগীরা যেভাবে নিঃশ্বাস নেয় মনে হয় আমিও সেটাই হয়ে গিয়েছি আর কি। তো দোয়া করবেন সবাই, আসলে কোনো রোগে ভালো না। আর দেখেন আমার ঘড়ির ব্যাটারিটা তো গেছে তো গেছেই, সেটা লাগাই লাগাই বলে লাগানো হয় না, ঘড়িটা কিন্তু বন্ধ। ঘড়িটা বন্ধ থাকলেই আসলে এক জায়গায় থাকে, ব্যাটারি লাগালেই সময়টা কোন দিক দিয়ে যে চলে যায় সেটা বুঝতে পারি না। তো যাই হোক, এই তো মোটামুটি গুছানো শেষ হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখন কিন্তু কাউন্টারটা অনেকটাই ফাঁকা। তো সেই কাজগুলো শেষ হওয়ার পর মনে হলো যে তেলের বয়ম ধুয়েছি, ডিমের যে ডিম রাখার যে ঝুড়িটা সেটা ধুয়েছি, তো সেগুলো রিফিল করব, করে তারপর কাউন্টারের উপরেই আপাতত রেখে দিব আর কি। তো দেখেন কাউন্টারের উপরে এখন একদম ফাঁকা হয়ে গিয়েছে। এমন কিছু রাখলে অসুবিধা হবে না, যেটা একটু ওদিকে ধাক্কা দিয়ে আমি কাজ করব, পরে কাজ শেষ হয়ে গেলে আবারও গুছিয়ে রাখবো। আমাদের একমাত্র আল্লাহ তাআলাই জানেন আমরা কখন কোন অবস্থায় থাকব। কখনো আমি ভাবিনি, যখন ভিডিওটা করেছি তখন আমি মোটামুটি সুস্থ ছিলাম, কিন্তু আমি কখনো ভাবিনি যখন ভিডিওতে ভয়েস দিব তখন আমার অবস্থা খুবই খারাপ থাকবে। তবে আজকে শুক্রবার ভয়েস দিচ্ছি আমি, ভিডিওটা সন্ধ্যায় যাবে আর কি আপনাদের কাছে, কয়টা বাজে যায় সেটা এখনও বলতে পারি না, তবে ইচ্ছা আছে আটটার মাঝে ভিডিওটা আপলোড করব। আর যেহেতু শুক্রবার, এত অসুস্থ শরীর নিয়েও কিন্তু আমি বেড়াতে যাব, তা আসলে দাওয়াতটা আগেই ছিল। আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার শরীরটা ভালো না, যাব না, তো তারপরও বাচ্চাদের দিকে তাকিয়ে যেতে হচ্ছে আর কি। আসলে ওরা বেড়ানো খুব পছন্দ করে। তো যেহেতু তেমন গ্রামে যেতে পারি না, শহরে যারা আছে তাদের কাছেই ঘুরে বেড়াই।
তো দেখেন সবচেয়ে প্যারার কাজ হচ্ছে তেল ঢুকানো। যখন রান্না করতে এসে দেখি মরিচের বয়ামে মরিচ নেই, তেলের বয়ামে তেল নেই। আর এই তো এটা আমি কিভাবে ছুটাই সেটাও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। একটা ছুরি ঢুকিয়ে চারপাশ ঘুরান দিলেই কিন্তু তেলের এই ঢাকনাটা খুলে যায়। তো তেল ঢুকানোর জন্য এটাকে কি বলে এই মুহূর্তে মনে নেই, সেটাও আমি কিনে নিয়েছি, কিন্তু তার চেয়ে আমার মনে হয় এভাবে ঢালতেই আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা আবারও সেটা পরিষ্কার করতে হয়, ধুতে হয়। কাজ করতে করতে যেমন অভ্যস্ত হয়ে গিয়েছি তেমনি মাঝে মাঝে বিরক্ত হই, তবে কিচ্ছু করার নেই, আসলে কাজের মাঝেই ডুবে গিয়েছি, কাজ তো করতেই হবে। তো দুইটাতে সয়াবিন তেল রেখেছি আর একটাতে আমি সরিষার তেল রাখবো। অনেক দিন হয়েছে আমার প্রিয় আপুদের কমেন্টসগুলা আমি পড়তে পারি না, তো অনেক কমেন্টস জমা হয়ে গিয়েছে। আর আপুদের কমেন্টসগুলো যখন পড়ি বিশ্বাস করেন আমার অত ভালো লাগে। অনেক দিন পর আমি সিদরাতুল মুনতাহা আইডি থেকে আপুর কমেন্টস পেয়েছি। আপু তুমি যদি আমার আজকের ভিডিও দেখে থাকো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের কমেন্টস পেলে আমার অনেক ভালো লাগে। তো এখন আপনাদেরকে পুরো আমার রান্নার রুমটা দেখাচ্ছি মাশাআল্লাহ। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো একদম আমি যেভাবে সাজাতে চেয়েছি ঠিক তেমনই লাগছে, তবে হ্যাঁ কিছু কিন্তু পাকা পাকা আছে। এই যে তাকটা লাগিয়েছি সেটা যে স্টিলের কি বলে এটাকে জানি না, ওয়ালে লেগে আছে, সেটাকে একটু ডেকোরেশন করে দিব, তাহলে সেটা আর এমন বোঝা যাবে না আর কি। তো ইনশাল্লাহ আমার সঙ্গেই থাকবেন। আপনাদের কেমন লেগেছে আবারও বলছি, অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন কাউন্টারটা কিন্তু এখন এখন একদমই ফাঁকা। এই যে মশলাদানি তো আমি এদিক থেকে ওদিক নেই, তো এখানে রেখে আমি কাটা কুটা বাছাবুছি করতে পারবো। এই ছিল আমার প্ল্যান আর কি। তো প্ল্যান মোতাবেক আল্লাহ তাআলা কলার করার তৌফিক দিয়েছেন, তার জন্য আল্লাহর নিকট শুকরিয়া জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।